আজকে পেলাম দুহাত
হচ্ছে না, সুমন হ্যাঁ বলছে না, 50% রাজি হচ্ছে না।
খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
আসল বিয়ে হয়ে গেছে।
আসো।
Good morning. আজকের দিনটি খুবই স্পেশাল। আজকে আমার বোনের অফিসিয়ালি রেজিস্ট্রি ম্যারেজটা কমপ্লিট হবে। তো সকাল সকাল কালকে কাঁথিতে এসেছি, ঘুম থেকে উঠে দেখি মা আর বাপি লুচি আর একটা সবজির তরকারি করেছে। অনেকক্ষণ ধরে ডাকছিল, বিছানা থেকে নামিনি। শেষে রেগে বিছানায় দিয়ে গেল, দিয়ে বকা শুরু হলো, যত সব বাজে নিয়ম, বাজে মেয়ে, সব খাটে বসে খাচ্ছে, অনেক কিছু বকে দিল। এত ঠান্ডা না, লেপ থেকে বেরোতেই ইচ্ছে করছিল না।
অনেক ব্যাপার আছে মা বাপির কাছে, এই ব্যাপারগুলো তো আছেই, আর তার সঙ্গে শোনাই আছে। এত সুন্দরভাবে আমাকে টিফিনটা রেডি করে দিল।
এই লুচির সঙ্গে ডাল হতো, অন্য কোনো তরকারি হতো।
আজ কিন্তু খুবই খুবই একটা স্পেশাল ডে। আজকে সুমন আর সোনাইয়ের ফাইনাল রেজিস্ট্রি ম্যারেজের ডে, তো ওই জন্য ওরা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, কারণ পরিবারের তরফ থেকে যেতে হয়। তো ছেলের বাড়ির দুজন, মেয়ের বাড়ির দুজন। তো আমার বাড়িতে আমি আর মা যাচ্ছি, আর ছেলের বাড়ি থেকে সুমনের বাবা আর জামাইবাবু এসছেন। আর আমার বাপি গেলে হতো, কিন্তু বাপি এদিকে রান্নাবান্নার দিকটা পুরো দেখছে, ওই জন্য বাপি বলছে আমি আর যাবো না, বাড়িতে রান্নাবান্নার দিকটা দেখছি, তোরা যা। কারণ আমার বাপি এমনিতে খুব ভালো রান্নাবান্না করে, তো ওই জন্য রান্নাটা বাপি দেখে নিচ্ছে। যাই হোক, এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। জয়বাবুকে বলা হয়েছিল, সকাল থেকে ছিল এখানে, বাট কাজের জন্য বেরিয়ে যেতে হলো, সে আর কিছু করার নেই। সব ভীষণ বিজি। এই যে আমার ঠাকুমা, মা, আমরা সবাই রেডি হয়ে গেছি।
সেলুনে যাবে, চলে আসবে।
সেলুন থেকে উড়ে আসি, সেলুনে যাবো।
ও আচ্ছা আচ্ছা।
এই যে আজকের কনে আর আজকের বর কনে। কনেকে দেখি গো, কনে নির্মলা দেবী কনে। আজকের বর কনেকে কেমন মানিয়েছে।
না, তারা স্কুটি।
হ্যাঁ,
অনেকদিন পরে আমার ঠাকুমাকে দেখলে।
কে কাকে বলছো?
না, ভিডিও করছি, ভিডিও।
আচ্ছা।
আরে সেই যে ক্রিমটা ঢাকনা এটা সেইটাই তো তুমি কালকে তোমার
আগে
তাহলে তোমার ছেলে হচ্ছে একটু পরে চলে আসবে, সেলুন থেকে চলে আসবে, তখন দিদির বাড়ি থেকে ঘুরে আসতে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সে সারাদিন বসে থাকবে, কতক্ষণ বসতে হবে।
সুমন সোনাই না, জয় ছিল, সকালে গেছে, বলছে আমি 1টা 1:30টার দিকে আসবো। পেছনে মা আর জামাইবাবুরা আসছেন, আর আমি এই যে এগিয়ে এসেছি। দুটিকে দেখো, অনেকে জিজ্ঞেস করছিল যে আমার কোথায় রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। এই যে গৌতম কুমার গিরি অ্যাডভোকেট, এই যে নাম্বার, ফোন নাম্বার। আজকে কোনের registry marriage, final registry marriage.
চলে এসেছি রেজিস্ট্রি অফিসে। ওখানে গিয়ে তো অ্যাকচুয়ালি চারজনকে থাকতে হয়, তিনজনের সিগনেচার লাগে আর একজনের বাই চান্স কোনো প্রবলেম হলে আরেকজনকে রাখে। যাই হোক, সেখানে একটু প্রবলেম হয়ে যাওয়ার জন্য আমারটা আর হলো না, তো বাধ্যগত মানে আমার ওই এখন মণ্ডল প্রামাণিক এরকম একটা ব্যাপার হয়ে গেছে, তো ওই জন্য বাধ্যগত কী হলো, তোমাদের দাদাভাইকে ডাকা হলো। ও চলে গেছিলো বাড়িতে কাজের জন্য, ওকে ফোন করতে ও আবার এলো। আসার পরে আমাদের আজকে মানে কাজটা হবে, কাগজপত্র তো সব ঠিকঠাক থাকা চাই। এখন ওরা বসে গেছে সিগনেচার করতে।
বিয়ে করতে এসছে, জামার ট্যাগ কাটেনি।
এখানে করে নেবো।
না, ঘরে ঘরে চলো। দেখি শোনাই।
ওখানে তো কাজ চলছে, তার মাঝে এই যে বড় জামাই আসতে শাশুড়ি মা বড় জামাইকে জলের বোতল দিল, মানে জলটা খাওয়ার জন্য, কারণ ও খুব তাড়াতাড়ি এসছে। এদিকে ও না আসা অবধি আমাদের এখানে সিগনেচার হচ্ছিলও না। আর আমার বাপিকে যে ডাকবো, বাপি ওদিকে আজকে সুমনের বাড়ির লোকজন, জামাইবাবু, বাবা সবাই এসছেন, তো রান্না ফেলে দিয়ে আসতেও পারছেন না। আর দুষ্টু মাম আজকে নাচের ক্লাস আছে, ওখানে গেছে।
ঠান্ডা লেগে ঘাড়ে ব্যথা।
এমন একটা ব্যাপার হয়েছে, তো বাধ্যগত ওকেই ডাকতে হলো। ও আবার ওর সব কিছু ডকুমেন্টস নিয়ে এলো।
বিয়ে করতে এসছে, মা খাইয়ে দিচ্ছে। বিয়ের পর পুলিশ আর উকিলের বিয়ে হচ্ছে, বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে উকিলবাবু কিছু বলছেন।
উকিল হইনি এখন।
হোসনি রানিং রানিং রানিং
দাবি পেশ করে দিচ্ছে আর কি।
আমার কথা হচ্ছে ও যেন আমাকে তার 50% দিয়ে দেয়, ঠিক আছে?
বলো,
ও যত স্যালারি পাবে স্যালারি 50% যেন আমাকে দিয়ে দেয়, কারণ আজ থেকে ওর দায়িত্ব হয়ে গেল।
মানে স্যালারির। সুমন বলো যে
ওটা হয় না, দুজন যখন ইন্ডিপেন্ডেন্ট হয় না,
আমি তো এখনো ইন্ডিপেন্ডেন্ট নই।
সেক্ষেত্রে তোমার তোমার আমার আমার থাকে।
না না
তুমি যদি আমার উপর ডিপেন্ড হয়ে থাকো তখন ঠিক আছে 50%।
না, এখন তো ডিপেন্ড না, এখন ভালো, যখন ডিপেন্ড থাকবো না আলাদা কথা, কিন্তু এখন তো ডিপেন্ড।
কি
তোমার কর্তব্য তুমি করবে, কে কি পেলো না পেলো জানার দরকার নেই, তো তার যেটা কর্তব্য তার করা
তোর 10-15 বলে কিছু হয় না।
সুমন হ্যাঁ বলছে না, সুমন হ্যাঁ বলছে না, 50%-এ রাজি হচ্ছে না। আচ্ছা হোক, সে তো বিয়ে করবে, তুই তো বাড়িতে থাকবি, হ্যাঁ, যতদিন না কিছু সার্ভিস টার্ভিস করছিস, তো তার 70 তোর 30 যা।
না গো, কোনো হবে না, 50 মানে 50।
আর একটা বাস্তব কথা বলি,
পুরোটাই তোমার, যা পুরোটাই তোমার,
এই কিটা বললো আর
হ্যাঁ
কি
পুরোটাই তোমার,
এই তো পুরোটাই তোমার। আর আমি একটা বাস্তব কথা বলি, আমার বর কত টাকা রোজগার করে আমি জানি না আজ অবধি, আমাকে দেয়ও না কিছু, মানে যা দেয় ওই বললে এনে দেয়, কিন্তু কত টাকা রোজগার করে আমি জানি না, আমার বরের রোজগার আমি জানি না,
পুরোটাই তোমার, কিন্তু তোমার নয়। তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি তোমাকে চালাও সবকিছু নিয়ে।
মানে
এমন বউ আমি।
ক্যামেরার সামনে প্রচুর মুখ ফুটে যায়, কত রকমের কথা বলে দেয়,
10% তোমার, বাকিটা সংসারের জন্য।
দেখেছো?
সংসার।
110 টাকা।
যাই হোক, আজকে ওদের বিয়েটা পুরোপুরি একদম সম্পূর্ণ হলো।
গাছের উপর তাদের বিয়ে হয়,
গাছের উপরে এই ছেলেটা উঠে গেল, উঠলো না, কেউ উঠতে পারেনি, কেউ মাস্টারই পারেনি, সে চেয়ারে দাঁড়া।
কথা বলছি আমি, জয় এত বিজি ওখানে রেজিস্ট্রি অফিসের স্যারও রেগে যাচ্ছেন, মানে ও যেখানে হচ্ছে। কথা বলি শোন, যারা বিজনেসম্যান প্রচুর বিজি, মানে ভাববি তাদের অত পয়সা কড়ি টড়ি নেই, যারা বিজনেসম্যান কম বিজি, মানে যেমন শিবুদার প্রচুর পয়সা, হ্যাঁ, মানে পয়সা কড়ি প্রচুর আছে, তো এই জন্য
তাও তো টাইম বের করে এসছে।
না
অত হেডেক নিতে হয় না। দেখো একটা কথা বলি, তোমার দেখো শিবুদার পয়সা কড়ি প্রচুর আছে বলে অত ফোনও আসে না, অত হেডেকও আসে না।
এখানে বসো।
তুমি কেমন ব্যবসায়ী, এটা হচ্ছে ব্যাপার।
না না, সেটা নিয়ে নয়, ব্যবসা ব্যবসা জায়গায় থাকে, মাত্র বেশি একটা বিজি থাকে।
আরে তোমার একটা একদম সেটেল বিজনেস, মানে এই জন্য অত ফোন টোন আসে না। ও এখন তৈরি করছে তো।
হুম।
স্পৃহা মণ্ডল, বাম হাতের বুড়ো আঙুল।
জীবনে সবথেকে বড় ধাপ বলতে পারো কমপ্লিট হয়েই গেল, আর 10% বাকি আছে, সেটা হলো সোশ্যাল ম্যারেজ। ওইটা হলেই কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আইনত বিয়েটাই তো সবথেকে আসল, ওটা আজকে ওদের কমপ্লিট। তোমরা সবাই সবাই ওদেরকে আশীর্বাদ করো, ওদের যেন আগামী জীবন খুব খুব ভালো কাটে, হাসি খুশি সব কিছু মিলেমিশে ওরা যেন খুব ভালো থাকতে পারে, এই আশীর্বাদ তোমরা করো। আমরাও এই আশীর্বাদ করছি। আপাতত এখানে ওরা ছোট, তো আমরা সবাই আশীর্বাদ করছি, ভালোবাসাও দিয়েছি। এদিকে ওর বাড়ির জন্য এসছে। আর সুমনের জামাইবাবুকে তো তোমরা আগে ভ্লগে দেখেইছো, খুবই মানে আমাদের সবার না খুব পছন্দের মানুষ শিবুদা। শিবুদা এলে আমাদের বেশ ভালো লাগে, গল্প আড্ডা, আর আমাদের সত্যিই শিবুদাকে আমরা সবাই খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর আজকে এর আগে মেসোমশাই এসছে, আর দেখো মেসোমশাইয়ের সঙ্গে মা বাপির দিয়ে যথেষ্ট কথা হয়, আমাদের কম কম কথা হয়। তো আস্তে আস্তে কথা বলছি। উনিও খুব ভালো মানুষ, সত্যি খুব ভালো মানুষ। মানে একটা ভালো পরিবারের সঙ্গে আমাদের পরিবারের একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি আমরা সবাই। দুজনের বিয়ে হলে কী হবে, দুটি পরিবারের তো মিলন ঘটে। তো আমরা সত্যি খুব লাকি। আমরা চাইছিলাম যাতে এমন একটা পরিবার হোক, আমাদের পরিবার যেমন এত মিলেমিশে সবাই হাসি খুশিভাবে থাকি, অত জটিলতা অত কিছুতে থাকি না, ওরকম একটা পরিবারই চাইছিলাম। তো সত্যিই খুব ভালো একটা পরিবারের সঙ্গে আমাদের ওই সম্পর্কটা হলো। পরিবার অনেক অনেক একটা বড় কথা, বড় ব্যাপার। পরিবার ভালো হলে ছেলে ভালো হবে, ছেলে ভালো হলে আমার বাড়ির মেয়ে ভালো থাকবে। আমরা এইটুকু জানি, ওদের পরিবারের সঙ্গে তিনবার মতো আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে। সত্যি প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো। তো ওই জন্য আমাদের মনের ভিতরে ওই ভয়টা নেই, জানি যে সোনাই খুব ভালো থাকবে ওখানে। আর সুমন তো এখন সত্যি বলতে আর ওই জামাই ব্যাপারটা নেই, ও আমার পুরো ভাই হয়ে গেছে, আমাদের বাড়ির ছেলে হয়ে গেছে। আর আমাদের যেহেতু ভাই নেই, ওরাই বাড়ির ছেলে, ওরাই সব কিছুই বলতে পারো। রেজিস্ট্রি ম্যারেজের কাজটা কমপ্লিট হলো। এরপরে আমরা সবাই বাড়ির দিকে যাব। আর ছোট্ট একটি অনুষ্ঠান আছে, মানে সুন্দর ছোট্ট একটি অনুষ্ঠান, সেটা হলো আংটি বদল, যেটা তোমরা কালকে ভ্লগে দেখতে পাবে। আর এই আংটি বদলটা কিন্তু ওরকমভাবে যে প্ল্যানিং ওরকম ব্যাপার না, ইনস্ট্যান্ট ডিসিশান নিয়ে আমাদের ওই
হ্যাঁ, সবাই।
সরকারি অনুমতি হলো।
আংটি বদলটা হয়েছে।
হ্যাঁ, সরকারি অনুমোদিত একটা হলো, আর একটা পারিবারিক।
আসল বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তুমি একটু ওদের
হ্যাঁ না, এটা হয়ে যায়, এটা হয়ে যায়, আগে হয়ে যায়। মা সব ভিডিও করে দিয়েছে। আচ্ছা ওকে, যা হবে।
সব ভিডিও হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
একটু একটু।